হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঘুসি দিয়ে এনিমি মারার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো গাইস? এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো গাইস। আমার সামনে এনিমি আছে গাইস, এনিমিটাকে দেখি মারতে পারবো গাইস। ঘুসি দিয়ে এনিমি মারার চ্যালেঞ্জ গাইস, এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো গাইস। দেখি দেখি সামনে এনিমিটা মারার চেষ্টা করতেছি, দেখি গাইস ঘুষি দিয়ে মারতে পারবো গাইস। দেখি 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 গাইস মারতে পারবো গাইস, দেখি দেখি। ও গাইস ফাইনালি মেরে দিছি গাইস, তার মাথা লাল করে দিছি এনিমিটারে গাইস। দ্বিতীয় রাউন্ড গাইস, দ্বিতীয় রাউন্ড দেখি মারতে পারবো গাইস। ঘুষি দিয়ে এনিমি মারার চ্যালেঞ্জ গাইস, চ্যালেঞ্জটা আমরা কি কমপ্লিট করতে পারছি গাইস? আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন গাইস, বুঝতে পারবেন। যারা ভিডিওটা লাইক করছেন লাইকটা করে দিন গাইস, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিন ছোট ভাই হিসেবে গাইস। দেখি এনিমিটাকে মারতে পারবো নি গাইস, দেখি দেখি গাইস ঘুষি দিয়ে মারতে পারবো গাইস, দেখি চেষ্টা করতেছি, দেখি মারতে পারবো গাইস, দেখি দেখি লাগতেছে না। ও গাইস ফাইনালি মেরে দিছি গাইস। দ্বিতীয় রাউন্ড নিয়ে ফেলছি গাইস, এখন 3 নম্বর রাউন্ড, দেখি 3 নম্বর রাউন্ড। এনিমিটার কি হয়েছে গাইস? আরে এনিমি ভাই কি হয়েছে? আরে মেরে দেই এখানে গাইস। এনিমি ভাইয়ের ওপর নেটওয়ার্ক সমস্যা গাইস। হ্যাঁ, 3 নম্বর রাউন্ড নিয়ে ফেলছি গাইস। এখন 4 নম্বর রাউন্ড, দেখি এই রাউন্ডটা নিতে পারবো গাইস আমি। দেখি এনিমি ভাই, দেখি গাইস এনিমি ভাই নেটওয়ার্ক চলে আসছে গাইস। দেখি এনিমি ভাই মারতে পারবো, এনিমি ভাইকে মারতে পারবো ঘুষি দিয়ে। দেখি গাইস, দেখি গাইস, আরে এনিমি ভাই নাই, দেখি গাইস মারতে পারবো গাইস। দেখি এনিমি ভাই ঘুষি মানে ঘুষাঘুষি করার চেষ্টা করতেছে, আমি ঘুষি মারতেছি। দেখি গাইস কে মারতে পারে গাইস, এনিমি ভাই না আমি। আর এনিমি ভাই আমার হালকা ড্যামেজ দিয়ে দিছে গাইস। ও গাইস ফাইনালি আমি এখানে মেরে দিছি, তার মাথা লাল করে দিছি এনিমি ভাই। 4 রাউন্ড গাইস, এখন ও রাউন্ড নিতে পারলে গাইস ম্যাচটা বুইয়া হয়ে যাবে গাইস। দেখি মারতে পারবো গাইস। আপনার গাইস ভিডিওটি সবাই লাইক করে দিন গাইস। দেখি গাইস মারতে পারবো গাইস, দেখি গাইস দেখি। আরে MP5 এনিমির হাতও গাইস। আরে ফাইনালি গাইস মেরে দিছি গাইস, ফাইনালি গাইস ঘুষি দিয়ে ঘুষি চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেললাম গাইস। ফাইনালি এখানে বুইয়া নিয়ে ফেললাম গাইস। ঘুষি দিয়ে এনিমি মারার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারছি গাইস। সবাই ভিডিওতে লাইক করে দিয়ে।